রাতের আলোয় বাংলাদেশ সংসদ ভবন অনেক সুন্দর।
তাই না?
নন্দনকানন এলাকায় এখানে অনেক মানুষ বসে বসে সময় কাটাচ্ছে সন্ধ্যার আলোয়।
এরকম
অনেক সুন্দর করে জ্বালানো হয়েছে সংসদ ভবনের লাইটগুলো। আমি রাতের আলোয় আছি।
এটা তো ধরতে গেলে ওনার ভুল, এটা তো ওনার ভুল।
সংসদ ভবন এটা। যারা ভিডিওটা দেখতেছেন এবং দেখবেন সকলকে অনেক অনেক ভালোবাসা। সংসদ ভবন এলাকা থেকে নুরুন নবী আপনাদের সঙ্গে আছি সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার জন্য।
কথা বললে কিছু করা যাবে? কথা বললে কিছু করা যাবে যে আর
অনেক সুন্দর। এখান থেকে সারা বাংলাদেশ
মানে আরেক সেন্টারে তুলে পরে আবার চেঞ্জ করে আরেকটা সেন্টারে তুলছে।
পরিচালনা করা হয়। এমপি মন্ত্রীরা যা সিদ্ধান্ত নেয় এই সংসদ ভবন থেকে। সংসদ ভবনের উপর দিয়ে পাখিগুলো অনেক সুন্দরভাবে উঠতেছে।
লাগে তো টাকা দেয় না।
এই রাস্তাটা চলমান।
আচ্ছা দেখি।